দীপা এবার সুদীপার কলেজের প্রফেসর প্রীতম বাসুর সাথে কালীপূজা উপলক্ষে চৌধুরী বাড়িতে এসে সুদীপা ও রূপাকে দেখে চমকে ওঠে। আর চৌধুরী বাড়ির সকলেই দীপার কাছে জানতে পারে সুদীপা অনাথ নয়, সে সেনগুপ্ত বংশের মেয়ে। সুদীপা যখন নিজে জানতে পারে সে অনাথ, তখন কোনোভাবেই সেটাকে মেনে নিতে পারে না আর খুব কষ্ট পেয়ে ভেঙে পড়লে তখনই রূপা সুদীপার পাশে দাঁড়ায়। অন্যদিকে দেখা যায় প্রীতম বাসু বৃদ্ধ দীপার কাছে গিয়ে বলে ওঠে, মা, ২০ বছর আগে তোমাকে আমি মন্দিরের কাছে পেয়েছি, আজ আমি তোমার মতোই দেখতে একজনের সাথে তোমাকে দেখা করাব। এ কথা শুনে দীপা অবাক হয়ে যায়। এরপর দেখা যায় প্রীতম বাসু দীপাকে নিয়ে চৌধুরী বাড়িতে এলে সেখানে দীপা রূপাকে দেখা মাত্রই চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে গেলে রূপাও তার মাকে দেখে সঙ্গে সঙ্গে দীপাকে জড়িয়ে ধরে। এরপর দীপা সুদীপাকে দেখে তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, এ তো হুবহু আমার মতন দেখতে, নিশ্চয়ই তুমি সুদীপা? এই কথা শুনে সুদীপা অবাক হয়ে বলে ওঠে, আপনি কি করে জানলেন আমার নাম সুদীপা? দীপাও তখন বলে ওঠে, তুমি আমার রূপা মায়ের মেয়ে, যাকে দেখতে আমার মতন। এরপর দীপা এক এক করে সকল ঘটনা সুদীপাকে খুলে বলতে থাকে। কথাগুলো শুনে বাড়ির সবাই জানতে পারে সুদীপা অনাথ নয়, সে সেনগুপ্ত পরিবারের মেয়ে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অভ্র আর পরমা এসে সুদীপাকে জড়িয়ে ধরে। তখন অভ্র বলে ওঠে, তুই ভুলে গেছিস নাকি বোন? তুই শুধু এই বাড়ির নয়, আমার রক্তের অংশ। আমি তোর দাদা আর তুই আমার বোন। তুই আমাকে তোর নিজের রক্ত দিয়ে বাঁচিয়ে তুলেছিলিস, আমার জীবন ফিরিয়ে দিয়েছিলিস। এরপর সে সবার সামনে বলে ওঠে, যতদিন আমি আছি ততদিন আমার বোনকে কেউ এই বাড়ি থেকে বের করে দিতে পারবে না। এই বাড়ি যতটা আমার ততটাই আমার বোনের। এই কথা শুনে অংশু আর গায়ত্রী রেগে গেলেও তারা তখন কিছুই বলে না। সুদীপা অপমান আর আঘাতে ভেঙে পড়ে এবং পাশের আউটহাউসে চলে যায়। সে আউটহাউসে গিয়ে বাবার ছবিটা হাতে নিয়ে কাঁদতে থাকে। সে কাঁদতে কাঁদতে বলে, বাবা, তুমি কেন আগে আমাকে বললে না যে আমি তোমার নিজের মেয়ে নই? কেন আমাকে এইভাবে সবার সামনে অপমানিত হতে হলো? কিন্তু আমি জানি, আমি জানি তুমি আমার বাবা, তুমি আমাকে ভালোবেসে বড় করেছ, তোমার জায়গা কেউ নিতে পারবে না। ওদিকে তখন আদিত্য মনে মনে অনাথ আশ্রমের সেই কথাগুলো ভাবতে থাকে। ভূমিকম্পে এক মন্দির ধসে পড়েছিল, সেই মন্দিরের ভেতর থেকে দুটো বাচ্চাকে, দুটো যমজ বোনকে উদ্ধার করা হয়েছিল। হঠাৎ সব মিলিয়ে তার মাথায় সব কিছু ফিরে আসতে থাকে। সে ঠিক করে এই রহস্যের শেষ উন্মোচন করেই ছাড়বে। পরদিন অফিস থেকে ফিরে আদিত্য বলে, সুদীপা, আমাদের একটা জায়গায় যেতে হবে। সুদীপা অবাক হয়ে আদিত্যকে জিজ্ঞাসা করে, মিস্টার চৌধুরী, কোথায় যাব? কোথায় নিয়ে যাবেন আমাকে? তখন আদিত্য শান্ত গলায় বলে, ভূমিকম্পে ভেঙে পড়া সেই মন্দিরে আমরা যাব, হয়তো সেখানেই তোমার অতীত লুকিয়ে আছে, যা তোমার সেই অতীতকে সামনে ফিরিয়ে আনতে সাহায্য করবে। এই কথা শুনে সুদীপা অবাক হয়ে যায়। তারপর সুদীপা প্রথমে যেতে চায় না, কিন্তু আদিত্যের জোড়াজুড়িতে সে অবশেষে রাজি হয়ে যায়। অবশেষে তারা দুজনে গাড়ি নিয়ে সেই ভাঙা মন্দিরের দিকে রওনা দেয়। বহু বছর আগের ধ্বংসস্তূপ এখন সংস্কার করা হয়েছে, কিন্তু বাতাসে এখনও একটা অজানা গন্ধ, ভয়, বেদনা আর ইতিহাসের ছোঁয়া।
মন্দিরে পা রাখতেই সুদীপার শরীরটা কেঁপে ওঠে। এরপর সে মাটির পুরনো ইটের দাগ আর মা কালীর মূর্তির সামনে দাঁড়িয়ে সুদীপার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। সে মনে মনে বলে, মা, তুমি কি জানো আমি কে? তুমি কি আমাকে ইচ্ছা করেই বাঁচিয়ে রেখেছিলে? কেন আমাকে বাঁচিয়ে রেখেছিলে মা? পুরোহিত মশাই তখন এগিয়ে এসে আদিত্যকে বলেন, এই মন্দিরে ভূমিকম্পের রাতে একটা পরিবার পুজো দিতে এসেছিল। তারা ছিল সেনগুপ্ত পরিবার, শহরের নামকরা পরিবার। ধসে পড়ার পর দুটো মেয়েই শুধু বেঁচেছিল, যমজ বন্ধুজন, আর কাউকে উদ্ধারকর্মীরা বাঁচাতে পারেনি। তখন উদ্ধারকর্মীরা তাদের অনাথ আশ্রমে রেখে যায়, বাকি সবাই তাদের পরিবারের নাড়া যায়। পুরোহিত মশাই তখন পুরনো নথি বের করে আদিত্যের হাতে দেন। তাতে স্পষ্ট লেখা আছে, সেনগুপ্ত পরিবার। সেনগুপ্ত পরিবারের নাম শুনে আদিত্য অবাক হয়ে যায়। আদিত্য তখন নথি পড়ে থমকে যায়। সে ধীরে ধীরে বলে, সুদীপা, তোমার আসল নাম সুদীপা সেনগুপ্ত, তুমি সেনগুপ্ত পরিবারের মেয়ে। সুদীপা এই কথা শুনে অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। তার ভেতর জমে থাকা প্রশ্নগুলো হঠাৎই জবাব পেয়ে যায়, কিন্তু সাথে সাথেই এক নতুন শূন্যতা ভেসে আসে। যাদের খুঁজে পেল তারা কেউই আজ এই দুনিয়াতে বেঁচে নেই। এদিকে তখন আদিত্য ধীরে ধীরে বলে ওঠে, তুমি একা নও, আমি আছি তোমার পাশে। এই রহস্যের শেষ আমি খুঁজে বার করব। এদিকে কিন্তু গায়ত্রী ও অংশ কোনোভাবেই মেনে নিতে পারছে না যে সুদীপা এই বাড়িতে থাকুক। যার কোনো বংশ পরিচয় নেই, মা বাপ নেই, সে এই বনেদি পরিবারে থাকবে, এটা তারা মেনে নিতে পারছে না। গায়ত্রী বলে, তুই কি করে জানলি যে ও অনাথ? তখন অংশু বলে ওঠে, আমি মাতাজির সাথে কথা বলেছিলাম। মাতাজি আমাকে বলেছিল যে ওই মেয়েটা নাকি অনাথ, ওর নাকি একটা যমজ বোন ছিল। এক মন্দির ধসে পড়ে ওর পুরো পরিবার শেষ হয়ে গেছিল, তাই আমি জানতে পেরেছিলাম। তারপর আমি মাতাজির সাথেই ওই অনাথ আশ্রমে গেছিলাম। মাতাজির সাহায্যেই আমি সুদীপার ব্যাপারে জানতে পেরেছি যে সুদীপার কোনো বংশ পরিচয় নেই। এরপর দেখা যায় অংশু আবার কান্তার কাছে চলে যায়। সে কান্তাকে বলছে, পারলাম না, পারলাম না আমি সুদীপাকে বার করতে, ওই অলক্ষীকে আমি তাড়াতে পারলাম না। এ কথা শুনে কান্তা রেগে যায়। সে মনে মনে ভালে, এই অংশুকে দিয়ে কোনো কাজই হবে না, আমাকে যা করার নিজেই করতে হবে। এদের উপর ভরসা করাটাই আমার সময় নষ্ট। আমি শুধু এদের উপর ভরসা করে সময়টা নষ্ট করলাম। কিন্তু সে মনে মনে অনেক কিছু বললেও সামনাসামনি অংশুকে কিছুই বলে না। তখন সে বলে, ঠিক আছে, একবার ফেল হয়েছ, তুমি আবারও চেষ্টা করবে, আবারও কোনো অন্য উপায় ওই অলক্ষীকে বাড়ি থেকে বের করে দেবে। তুমি শুধু একটু সুদীপার উপর নজর রেখো, সুদীপা কোথায় যাচ্ছে, কি করছে। তারপর অংশু মাতাজিকে প্রণাম জানিয়ে সেখান থেকে চলে আসে। অংশু বাড়ি এসে গায়ত্রীকে সব কথা বলতে থাকে যে মাতাজি বলেছে সে আবারও চেষ্টা করবে ওই অলক্ষীকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার। কিন্তু গায়ত্রীও একটু টেনশনের মধ্যে আছে, কারণ যাই বনেদি পরিবার কখনোই মেনে নিতে পারেনি, কিন্তু তাদের ছেলেগুলোর জন্য এটা মেনে নিতে হচ্ছে। এদিকে তখন দেখা যায় আদিত্য ও সুদীপাকে।
আদিত্য সুদীপাকে বোঝানোর চেষ্টা করছে, তুমি ওসব নিয়ে ভেবো না, যা হয়েছে তোমার সাথে সেটা ভালোর জন্যেই হয়েছে। তুমি হিমাদ্রিবাবুর মেয়ে, তুমি এটাই সবসময় মনে রেখো। তোমার আগের বংশ পরিচয় নিয়ে তুমি কোনো চিন্তা করবে না। তোমার এই দুনিয়ায় রক্তের সম্পর্কে কেউ থাকুক বা না থাকুক, তুমি সেই নিয়ে চিন্তা করবে না। কিন্তু সবসময় এটা মনে রাখবে যে তোমার হিমাদ্রি বলে কেউ একজন ছিল, যে তোমাকে পালন করেছে, লালন পালন করেছে, বড় করে তুলেছে, আর সেই হলো তোমার বাবা। এরপর সেখানে সুদীপার পিসি চলে আসে। সুদীপার পিসি এসে সুদীপার কাছে বলে, দিদিমণি, আমাকে ক্ষমা করে দিও, আমি এতদিন এই কথাটা তোমাকে জানাতে পারিনি। আমি চাইনি যে এই সত্যিটা তুমি জানো আর জানার পরে তুমি কষ্ট পাও, সেই জন্য আমি তোমাকে কখনো কিছু বলিনি। আর হিমাদ্রি দাদাও কখনো চায়নি যে তুমি এই ব্যাপারে জানো, কারণ সে কখনো চায়নি যে তুমি এই ব্যাপারে ভাবো। সে সবসময় তোমাকে নিজের মেয়ের মতনই বড় করে তুলেছে আর তোমাকে নিজের মেয়ের মতনই ভালোবাসত। তাই তুমি কখনো হিমাদ্রিবাবুকে ভুল বুঝো না যে তোমাকে এসব ব্যাপারে আগে জানানো হয়নি। তুমি জানলে হয়তো হিমাদ্রিবাবুকে বাবা বলে রাখতে পারতে না, তাই জন্য হিমাদ্রিবাবু এসব কথা কখনোই বলেনি। জীবিত থাকতে আমাকে বলে গিয়েছিল যেন এই সত্যিটা আমি কোনোভাবেই স্বীকার না করি, কিন্তু আজ এই পরিস্থিতির শিকার হয়ে আমি সত্যিটা স্বীকার করতে বাধ্য হলাম, কারণ সবাই জেনে গেছিল, সবাই প্রমাণ নিয়ে চলে এসেছিল, আর ওই অনাথ আশ্রমের ওয়ার্ডেনও তো চলে এসেছিল। তখন আর আমার কোনো উপায় ছিল না, তাই সবার সামনে আমাকে বলতেই হলো যে তুমি অনাথ, তোমাকে হিমাদ্রিবাবু ওখান থেকে, ওই অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছিল। তখন সুদীপা তার পিসিকে বলে, তুমি তখন বাবা বেঁচে থাকতেও আমাকে কিছু বলনি, কিন্তু বাবা মারা যাওয়ার পরেও তো তুমি কিছু বলনি যে আমি অনাথ, আমি ওনার নিজের রক্তের মেয়ে নই, তাহলে তুমি এতদিন বিষয়টা চেপে গিয়েছিলে কেন? তখন সুদীপার পিসি আর কিছুই বলে না, সে মাথা নিচু করে কান্না করতে থাকে। এদিকে সুদীপাও কান্নায় ভেঙে পড়েছে। তখন আদিত্য সুদীপাকে বোঝানোর চেষ্টা করে এবং বলে, ভূমিকম্পের দিন যে মন্দির ভেঙে পড়ে গিয়েছিল, আমি তোমাকে সেখানে নিয়ে যাব। সেখানে গেলে হয়তো তোমার পরিবারের পুরনো কিছু স্মৃতি মনে পড়তে পারে বা কারোর কাছ থেকে তোমার পরিবারের সম্পর্কে কিছু জানতেও পারো। তখন সুদীপা অবাক হয়ে আদিত্যের দিকে তাকিয়ে থাকে। এদিকে তখন দেখা যায় অতনুবাবুকে। অতনুবাবু খুব টেনশনের মধ্যে আছেন, টেনশনে তার শরীর খারাপ হয়ে এসেছে। স্মৃতি এসে তাকে বারবার জিজ্ঞাসা করছে, তুমি কি ভাবছ? তুমি অত চিন্তা করো না, তোমার শরীর খারাপ হয়ে যেতে পারে। কিন্তু অতনু তার কোনো কথাই গুরুত্ব দেয় না, সে শুধু একটা কথাই ভাবতে থাকে, সুদীপার কথাগুলো এবং সুদীপার পিসির বলা কথাগুলো। সে জানে সুদীপাকে যদি ওই বাড়ি থেকে কোনোভাবে তাড়িয়ে দেওয়া হয় বা ওই পরিচয়ের জন্য ওকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়, তাহলে পরমার ব্যাপারেও তার পিসি সবকিছু সবার সামনে বলে দেবে যে পরমাও অনাথ, পরমাকে ওই অনাথ আশ্রম থেকে নিয়ে আসা হয়েছে, আর পরমাই হল সুদীপার হারিয়ে যাওয়া সেই যমজ বোন, যাকে দুই পরিবার দুজনকে আলাদাভাবে নিয়ে গিয়েছিল। আর এদিকে সে এও জানে যে স্মৃতি এই বিষয়ে কোনো কিছুই জানে না, কারণ স্মৃতি জানে পরমা তার নিজের মেয়ে, তাই অতনুবাবু কোনোভাবেই চান না যে স্মৃতি বিষয়টা জানতে পারুক।